পুরাতন মালদায় আদিবাসী নাবালিকা ছাত্রীকে খুনের ঘটনায় সোমবার দুপুরে পরিবারের সাথে দেখা করতে এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। সঙ্গে ছিলেন শিশু সুরক্ষা কমিশনের অ্যাডভাইজার সুদেষ্ণা রায়। এদিন মৃতের পরিবারের সাথে প্রথমে তারা দেখা করেন এবং সমবেদনা জানান, পাশাপাশি পাশে থেকে সব রকম সাহায্য করবেন বলে আশ্বাসও দেন।
দেখলাম।
থানায় গেলেন, কি বললেন? মানে তদন্ত কত দূর এগিয়েছে?
থানায় গিয়ে এখন তো ইনভেস্টিগেশন চলছে, ফলে সেটাই শুনলাম যে ইনভেস্টিগেশন চলছে এবং পোস্টমর্টম রিপোর্টটা এখনো পাওয়া যায়নি, রিপোর্টটা।
হ্যাঁ।
স্পট থেকেই আমি বাদলবাবুকে ফোন করে বললাম, একটা লোক পাঠিয়ে।
Hotel Poddar Residency, RRN Road, Canara ব্যাংকের বিপরীতে, coochbehar.